ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি কিভাবে পুকুরে চাষ করবেন, কিভাবে খাদ্য খাওয়াবেন, এটি কি কতদিনে বড় করতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটির কালার হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনারা লক্ষ টাকা আয় করেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে চাষিরা লাভবান হতে পারে। যেমন এই হাইব্রিড মাগুর মাছটির রোগবালাই খুবই কম। এই হাইব্রিড মাগুর মাছ 3 মাস চাষ করলে এক একটার ওজন আসে 1.5 থেকে 2 কেজি। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনিও চাষ করে চাষিরা লাভবান হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হয়েছে পুরো 3.5 থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পারছেন এটি 3.5 থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটির কালার দেখতেই পারছেন এক ছাটা, এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আমরা গ্রেডিং করে এই মাছটি সারা বাংলাদেশ অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। চাইলে আপনারা আমাদের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের ভিডিওটি দেখে আপনারা অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, এটি আপনাদের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা যাদের লাগবে তারা অবশ্যই আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ভিডিওটি দেখে আপনারা অর্ডার করতে পারেন। এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি হচ্ছে রাক্ষসী জাতি মাছ। এটিকে যত ময়লা আবর্জনা পুকুরে পান্টনে চাষ করতে পারেন তত অল্প খরচে চাষ করতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে চাষ করার জন্য খুবই কার্যকরী। ভিউয়ার্স, এটি আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছ থেকে রয়েছে। এটির।